একটা গ্রামে মোটু আর পাতলু নামে স্বামী স্ত্রী থাকতো। মোটুর একজন মা ছিল। মোটুর মা মোটুর স্ত্রী পাতলুকে একদম পছন্দ করতো না। এভাবে আস্তে আস্তে সময় চলে যেতে লাগলো।
মা, আমি কি আপনার জন্য আলুর পরোটা বানিয়ে দিব? এমনিতেও সকাল সকাল আলুর পরোটা অনেক ভালো লাগে।
আরে কেন বৌমা, তুই আমায় কেন মারতে চাস?
তুই তো চাস আমি তাড়াতাড়ি মরে যাই আর তারপর এই পুরো ঘরের মালিক তুই হয়ে যাস, কিন্তু আমি তো এটা কখনোই হতে দিব না।
আরে মা, আমি তো আপনার সাথে আলু পরোটার কথা বলছি, আমি তো আপনাকে কোনো মরার কথা বলিনি।
হ্যাঁ হ্যাঁ সেটাই, ওটাতে এত বেশি বেশি ঘি হয়, এতটাই হয় যে আমি এগুলো খেয়ে দুই দিন পরই মারা যাব। যা তো, তোর চেহারাটা আমাকে আর দেখাস না, আমি এখন হাঁটতে যাচ্ছি।
হাঁটতে যাওয়ার সময় মোটু তার মাকে দেখে ফেলে।
আরে মা, এত সকাল সকাল কোথায় যাচ্ছ?
আরে বাবা, কি আর বলবো, খাওয়ার জন্য কিছু ছিল না। আমি পাতলু বৌমাকে বলেছি খাওয়ার জন্য কিছু বানিয়ে দাও, আর সে আমাকে বলেছে যা বুড়ি যা, বাহির থেকে কিছু খেয়ে আয়, ওইটাই খেতে যাচ্ছি।
এটা শুনে মোটু অনেক রেগে যায় আর সে তাড়াতাড়ি বাড়ির দিকে যেতে থাকে। ঘরে গিয়ে ও পাতলুকে বলে,
তোমার সাহস কিভাবে হলো? হ্যাঁ, আমার মায়ের সাথে তুমি এভাবে কথা বলেছো? আমি তোমাকে ভালোবাসি, সেই জন্য তুমি আমার মায়ের সাথে যা ইচ্ছা তা করতে পারো না। আমার মাকে একটু নাস্তা বানিয়ে দিলে কি হতো তোমার? হ্যাঁ, তুমি তো আসলে একটা আলসি মেয়ে। এই নাও, আমি এখন তোমাকে নাস্তা করাচ্ছি, এই নাও, এই নাও।
এটা বলে মোটু তার স্ত্রী পাতলুকে অনেক মারতে থাকে। এভাবে আস্তে আস্তে দিন কাটতে থাকে। একদিন পাতলু থালা বাসন ধুচ্ছিল, তখন মোটুর মা তাকে বলে,
আরে ওই মহারানী, এটা তোর বাবার ঘর নয়, যা তাড়াতাড়ি এই ঘরটা পরিষ্কার করে দে।
এটা শুনে পাতলু ঘর পরিষ্কার করতে থাকে আর সে খুব ভালো করে ঘরটা পরিষ্কার করে।
অলক্ষী আলসি মেয়ে, তোর দ্বারা তো কোনো কাজ হয় না। আমি তো বলেছি তোকে ভালো করে পরিষ্কার করতে, কিন্তু তুই এটা কি করলি?
এই কথা বলেই পাতলুর শাশুড়ি মা পাতলুকে মারতে থাকে। পাতলুর শাশুড়ি মা পাতলুকে অনেক বেশি মারে। দিন শেষ হয়ে যায়, রাত হয়ে যায়।
আর রাত হতেই মোটু তার বাড়িতে ফিরে আসে, কিন্তু সে ঘরে এসে তার মাকে মাটিতে বসে থাকতে দেখে হয়রান হয়ে যায়।
আরে মা, কি হয়েছে? তুমি এখানে বসে আছো কেন?
বাবা, কি আর বলবো তোকে, বৌমার কাছ থেকে আমি এক কাপ চা চেয়েছিলাম, আর সে আমায় অনেক মেরেছে আর বলেছে ঘর থেকে বের হয়ে যেতে।
সে তার ছেলেকে মিথ্যা কথা বলে যাতে মোটু রাগ করে পাতলুকে ঘর থেকে বের করে দেয়। আর মোটুও সেটাই করে, সে পাতলুর কোনো কথা না শুনেই পাতলুকে ঘর থেকে বের করে দেয়। এভাবেই সময় চলে যেতে থাকে। আর মোটুর মা মোটুর বিয়ে সুমনা নামে এক মেয়ের সাথে করিয়ে দেয়। সুমনা ছিল অনেক চালাক একটি মেয়ে। আর তারপর থেকেই সুমনা তার শাশুড়ি মাকে দিয়ে ঘরে সব কাজ করাতো।
আরে এই বুড়ি, তোর হাতে কি জোর নেই? তাড়াতাড়ি এই জায়গাটা পরিষ্কার কর, তারপর থালা বাসনগুলো ধুবি, আর তারপর আমার জন্য ভালো ভালো খাবার রান্না করবি। যা যা, তাড়াতাড়ি কর।
বন্ধুরা, আমি পাতলু বৌমার সাথে অনেক খারাপ করেছি, তাই এখন আমার সাথেও খারাপ হচ্ছে।
হ্যালো বন্ধুরা, জয়া cartoon টিভিতে তোমাদের সকলকে স্বাগত।
আমার গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমার গল্পগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে।